আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে XaZen যে ওয়ালেট অফারটা রয়েছে সেইটা শেয়ার করব এবং এইখানে যারা জয়েন করবেন তারা কিন্তু ইনস্ট্যান্ট 5000 XaZen point পেয়ে যাবেন এবং NFT mint করতে পারবেন। এর জন্য আপনাদেরকে প্রথমত আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে চলে যেতে হবে। সেইখান থেকে টুডে অফার লিঙ্ক বলে একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর যদি ক্লিক করে দেন আপনাদেরকে ডিরেক্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন করে নেবেন, কারণ আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যত সব ভালো ভালো এয়ারড্রপ রয়েছে সেগুলো শেয়ার করে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা এরকম একটি পোস্ট পেয়ে যাবেন। এইখানে আপনারা একটা অ্যাপ লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এখান থেকে যে অ্যাপ লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই অ্যাপ লিঙ্কটার মধ্যে ক্লিক করে দেবেন, তারপর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর আপনারা এইখান থেকে ডাউনলোড এজেন্ট হাব যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। তার আগে আপনারা এখান থেকে উপর থেকে দেখতে পারেন আপনাদেরকে কী কী বোনাস দেওয়া হবে। এখানে আপনারা 5000 XaZen point পেয়ে যাবেন এবং এখান থেকে একটা গিভওয়ে রয়েছে যেখানে $1,26,000 এবং $2 মিলিয়ন কিন্তু এখানে ফান্ডিং রাখা হয়েছে টিজির জন্য। তো এখান থেকে ডাউনলোড এজেন্ট হাবের উপর একটা ক্লিক করে দিবেন, আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। এখান থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল হওয়ার পর আপনারা এখান থেকে ওপেন অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। ওপেন অপশনটির উপর ক্লিক করার পর আপনাদের সামনে অ্যাপটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা ইমেইলের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, এর জন্য ইমেইল অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। যেহেতু আমরা নতুন করে অ্যাকাউন্ট খুলবো এর জন্য হচ্ছে রেজিস্টার যে অপশনটা রয়েছে এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবো। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমাদের এখানে ইমেইলটা বসাতে হবে এবং এখানে ইমেইলের মধ্যে যে কোডটা যাবে সেই কোডটা দিতে হবে এবং পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমরা প্রথমত আমাদের ইমেইলটা এখানে বসিয়ে দিব, তারপর এখান থেকে আমরা পাসওয়ার্ডটা বসাবো, তারপর হচ্ছে সেন্ড অপশনে ক্লিক করে দেব। আগে আপনারা এখান থেকে পাসওয়ার্ডটা বসিয়ে আর ইমেলটা বসিয়ে তারপর হচ্ছে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ইমেইল একটা কোড যাবে, সেটা আপনি ইনস্ট্যান্ট বসিয়ে এখান থেকে পরবর্তী ধাপে যেতে পারবেন। তো আপনারা এখানে হচ্ছে ইমেল এবং পাসওয়ার্ডটা বসিয়ে সেন্ড অপশনে ক্লিক করলে আপনাদের এই যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলের মধ্যে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে রেজিস্টার যে অপশনটা দেখতে পাচ্ছেন রেজিস্টার অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনাদের এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে, এখানে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। আপনাদের এইটাই হচ্ছে XaZen যে ওয়ালেটটা রয়েছে সেইটা। তো এখান থেকে আপনারা ওয়ালেট অপশনটিতে চলে আসবেন। ওয়ালেট অপশনটিতে আসার পর আপনারা এখান থেকে টুইটার এবং হচ্ছে যে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট যেটা রয়েছে সেগুলো কিন্তু এখানে কানেক্টেড করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আমি আপনাদেরকে টুইটারটা কানেক্ট করে দেখাচ্ছি। এখানে টুইটার অপশনটি যদি আপনারা ক্লিক করে দেন, দেন আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। দেন এখান থেকে হচ্ছে আপনারা টুইট যে অপশনটি দেখতে পারতেছেন এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে ডিরেক্টলি টুইটারের মধ্যে নিয়ে যাওয়া হবে এবং অটোমেটিকলি একটা পোস্ট ক্রিয়েট হবে। আপনারা ডিরেক্টলি এখান থেকে পোস্ট অপশনে ক্লিক করে এটাকে পোস্ট করে দেবেন। এরপর আপনাদেরকে যেতে হবে আপনাদের টুইটারে। টুইটার থেকে আপনাদের হচ্ছে একটা লিঙ্ক কপি করে আনতে হবে। আপনারা ডিরেক্টলি আপনাদের টুইটারে চলে যাবেন এবং এখান থেকে আপনাদের প্রোফাইল অপশনটিতে চলে যাবেন। প্রোফাইল অপশনটিতে আসার পর আপনারা উপরেই দেখতে পারবেন যে আপনাদের এখানে একটা পোস্ট হয়েছে, সেই পোস্টটার হচ্ছে আপনাদের লিঙ্কটা কপি করতে হবে। এখানে শেয়ার অপশনে ক্লিক করে দিবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে কপি লিঙ্ক অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনারা এগেইন ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে এই নিচে কিন্তু আপনাদের এই লিঙ্কটাকে পেস্ট করে দিতে হবে। লিঙ্কটাকে পেস্ট করে দেওয়ার পর এখানে ভেরিফাই অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। তো এই কাজটা আপনারা অবশ্যই করে নেবেন। এর জন্যই কিন্তু আপনারা এক্সট্রা আরও 5000 এক্স নিয়ে যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এটা কমপ্লিট করে নেবেন এই প্রসেসের মাধ্যমে। তো প্রথমত আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম, অনেকে এটা কমপ্লিট করতে পারেন না, এর জন্য প্রথমেই আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা হোম পেজে ফিরে আসবো। হোম পেজে আসার পর আপনারা যদি নিচের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ডেইলি চেক ইনের একটা অপশন রয়েছে। তো আপনারা অবশ্যই প্রত্যেকে এইটা প্রতিদিন কমপ্লিট করে নেবেন, ডেইলি চেকিংটা এখান থেকে কমপ্লিট করে নেবেন এবং প্রত্যেক দিন কিন্তু একটা করে বক্স পাবেন এখানে। তো ওপেন নাও অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এটাকে কেটে দিতে পারেন। কেটে দিয়ে এখানে দেখতে পারবেন যে আপনি একটা মিস্ট্রি বক্স পেয়েছেন, সেটাকে এখানে ক্লেম করতে পারবেন। দেখেন এখান থেকে কিন্তু আমি 1218 XaZen point পেয়ে গেলাম। তো আপনারা ওইখান থেকে এরকমভাবে পয়েন্টগুলো পাবেন। তো প্রত্যেকদিন ডেইলি চেক ইন করার পর আপনারা মিস্ট্রি বক্সটা ওপেন করে নেবেন। চেক ইনের পাশে পেন্ডিং রেওয়ার্ড বলে একটা অপশন পেয়ে যাবেন, সেখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনাকে আর্নিং অপশনটাতে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন বেশ কিছু টাস্ক রয়েছে এবং এখান থেকে একটা কিন্তু আপনারা কমপ্লিট করে ফেলেছেন, এখানে ক্লেম অপশনটা চলে আসছে। সেইটা হচ্ছে আপনারা যে টুইটারের লিঙ্কটা প্রোভাইড করলেন পোস্ট করে, ওইটা আপনারা এখান থেকে কমপ্লিট করে ফেলেছেন। তো সেইখানে আপনি 5000 XaZen point কিন্তু আপনি এখান থেকে ক্লেম করতে পারতেছেন। আর এগুলো আপনারা ক্লেম করে নেবেন। এতগুলো যদি দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। এগুলো ইজি, অনেক বেশি ইজি, আপনারা এগুলো এমনিতেই কমপ্লিট করতে পারবেন। তারপর এখানে রেফারেলের অপশনটা রয়েছে, আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করে এখান থেকে কিছু পরিমাণ বেনিফিট আপনারা পাবেন। তো চাইলে আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন। তো এখন হোম পেজে ফিরে আসি। হোম পেজে ফিরে আসি আপনাদেরকে মেইন যে বিষয়টা রয়েছে সেটা দেখিয়ে দিই। হোম পেজে অ্যাড ডিভাইস যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। এই অপশনটির উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন একটা অ্যাপ আপনাদেরকে ইনস্টল করতে বলতেছে। তো এখানে ইনস্টলের উপর একটা ক্লিক করে দিবেন, আপনাদেরকে ডিরেক্টলি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল করার পর এখান থেকে ডিরেক্টলি আপনারা ওপেন অপশনে ক্লিক করে অ্যাপটাকে ওপেন করে নেবেন। তো এখান থেকে আপনারা অ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা লগ ইন উইথ ইমেইল যে অপশনটা রয়েছে এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন এবং আপনাদের ইমেইল এবং সেম পাসওয়ার্ডটা দিয়ে এখানে আপনারা লগ ইন করবেন। এখানে আপনাদেরকে সেম ইমেইল এবং সেম পাসওয়ার্ডটা দিতে হবে। তারপর এখান থেকে লগ ইন অপশনে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের এখানে অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। তারপর এখান থেকে ডিভাইস চেকিং যে অপশনটা রয়েছে এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর আপনার ডিভাইসের মধ্যে কি কানেক্টেড আছে, আইপি অ্যাড্রেস সমস্ত কিছু চেকিং হবে। চেকিং হওয়ার পর আপনাদেরকে এখান থেকে মিন্ট নামক একটি অপশন দিবে, এই মিন্ট অপশনটির উপর একটা ক্লিক করে দিতে হবে।
তো মিন্ট অপশনটির উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের এইখান থেকে হচ্ছে সোল ক্লেম করতে হবে। আপনারা এটা টেস্টনেট সোল ক্লেম করবেন বা টেস্টনেট সোল হচ্ছে আপনার ওয়ালেটে আনবেন। এর জন্য হচ্ছে কপি অ্যান্ড ওপেন অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। কপি অ্যান্ড ওপেন অপশনের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এইখান থেকে এখানে আপনাদের অ্যাড্রেসটা দেখতে পারতেছেন এবং হচ্ছে উপর দেখতে পারতেছেন যে টেস্টনেট, তো এগুলো কিন্তু দেওয়া আছে। এখন যদি আপনি কনফার্ম এয়ারড্রপের উপর ক্লিক করেন তাহলে আপনাকে এখান থেকে হচ্ছে কিছু পরিমাণ সোল ফ্রিতে দিয়ে দেওয়া হবে। যদি এরপরেও না হয় তাহলে নিচে আরেকটা অপশন দেখতে পারবেন ট্রাই আদার ফসেট বা টেস্টনেট। তো ওইটার উপর যদি ক্লিক করে দেন তাহলে আপনাদেরকে এগিয়ে এখান থেকে কপি অ্যান্ড ওপেন অপশনটির উপর ক্লিক করে দিতে হবে। এখান থেকে আপনাদেরকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। এখানে দেখতে পারবেন সোলোনা, তারপর হচ্ছে টেস্টনেট এবং নিচে আপনারা দেখতে পারবেন অ্যাড্রেস দিতে বলতেছে, এখানে আপনারা অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আপনারা যখনই কপি অ্যান্ড ওপেন অপশনটির উপর ক্লিক করেছেন তখনই কিন্তু আপনাদের অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। এখানে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখান থেকে আপনারা কী করবেন, কন্টিনিউর উপর একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে একটা অপশন থাকবে আপনাদের টুইট ইউআরএল দিতে বলবে, তো ওইটা আমাদের প্রয়োজন নাই। ওই ইউআরএল দিলে আমরা এখান থেকে দুইটা সোল পাবো। তো আমরা নিচে no thanks just send me one SOL এটার উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলেই আমাদের ওয়ালেটে কিন্তু তারা একটা সোল পাঠিয়ে দিবে, এটা হচ্ছে টেস্টনেট সোল। তো এটা দিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তো আপনারা এখানে ক্লিক করে হচ্ছে আপনারা সোলটা আপনাদের ওয়ালেটে নিয়ে নেবেন। এগেইন হচ্ছে আপনারা ব্যাক হয়ে আপনাদের যে পেজটার মধ্যে ছিলেন সেই পেজে চলে আসবেন। তারপরে এখান থেকে যে রিফ্রেশ অপশনটা দেখতে পারতেছেন, এই রিফ্রেশ অপশনে কয়েকবার ক্লিক করে দেবেন। আপনাদের ওয়ালেটে যখন হচ্ছে সোলটা চলে আসবে তখন কিন্তু এই নিচে মিন্ট অপশনটা আপনার ইনেবল হয়ে যাবে। তারপর যদি আপনি এখান থেকে মিন্ট অপশনের উপর ক্লিক করে দেন, তারপর এখান থেকে জাস্ট আপনাকে কনফার্ম যে অপশনটা দেখতে পারতেছেন নিচে কনফার্ম অপশনটির উপর একটা ক্লিক করে দিতে হবে। এখানে আপনাকে পাসওয়ার্ড সেট করার কোনো প্রয়োজন নেই, কনফার্ম অপশনটির উপর ক্লিক করে দেবেন। এখানে কিছু সময় লোডিং নেবে, লোডিং নেওয়ার পর কিন্তু আপনার যে ডিভাইসটা রয়েছে সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু মাইনিংটা অলরেডি স্টার্ট হয়ে গেছে এখানে। তো এই অ্যাপের কাজ কিন্তু এতটুকুই, এই অ্যাপ থেকে এখন বের হয়ে যাবেন। এগিয়ে আপনারা আগে যে অ্যাপটা ডাউনলোড করেছিলেন সেই অ্যাপের মধ্যে চলে আসবেন। আগের অ্যাপের মধ্যে চলে আসলে আপনারা দেখতে পারবেন আপনার কিন্তু ডিভাইসটা এখানে কানেক্টেড হয়ে গেছে। তো এখান থেকে আপনার মাইনিং হবে, এখান থেকে আপনার আর্নিং হবে। আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। এখানে হচ্ছে আপনার ডিভাইসটা এখানে কানেক্টেড দেখাবে, তার এখান থেকে হচ্ছে আপনার মাইনিংটা হবে। তো এখান থেকে এখন ব্যাক চলে যাবেন। এখন আপনাদেরকে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা ডিরেক্টলি ওয়ালেট যে অপশনটি রয়েছে এখান থেকে ওয়ালেট অপশনটির মধ্যে চলে আসবেন। ওয়ালেট অপশনটিতে আসার পর এখান থেকে ডিটেলস বলে একটি অপশন দেখতে পারতেছেন, এই ডিটেলস অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। এখানে দেখতে পারবেন আপনারা যে পয়েন্টগুলো কালেক্ট করেছেন সেগুলোকে হচ্ছে আপনার পার্টিকেল ওয়ালেটের মধ্যে নিতে পারবেন। তো এখান থেকে ক্লেম অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যাপ্রুভাল চাবে, আপনার এখান থেকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনাদের এটা ক্লেম হবে। তো এটা ক্লেম দেখাবে এরকমভাবে। আপনারা যদি এখান থেকে ব্যাক চলে আসেন, এটা হচ্ছে ক্লেম হয়ে যাবে। ক্লেম হয়ে পার্টিকেল ওয়ালেট যেটা রয়েছে সেখানে চলে যাবে। আপনার এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর যদি এটাকে রিফ্রেশ করে দেন, এই যে নিচে এখানে দেখেন উপর থেকে কিন্তু এটা নিচের ওয়ালেট যেটা পার্টিকেল ওয়ালেট সেখানে চলে আসছে। এখানে 6.2K আপনার এক্সনিয়া যে পয়েন্টটা রয়েছে সেটা কিন্তু পার্টিকেল ওয়ালেটে চলে আসছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আপনাদেরকে একটার পর একটা প্রত্যেকটা বিষয় কিন্তু এখান থেকে দেখিয়ে দিয়েছি। আপনারা এই প্রসেসে এখানে কাজ করতে থাকেন, ভবিষ্যতে এখান থেকে ভালো একটা রেওয়ার্ড পাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।